আরে রিপোর্টটা তো আসুক আগে, তারপর দেখি কি করা যায়। এই রাখি।
ও, কার সাথে কথা বলছিলে?
না, ওই আজাদের সাথে কথা বলছিলাম, তোমার খোঁজ খবর জানতে চাচ্ছিল।
ও।
মা, তোমার রিপোর্টটা চলে আসছে, সার্জারি করাতেই হবে।
একটা সেকেন্ড ওপিনিয়ন নিলে ভালো হতো না?
কার সাথে কথা বলবো? বিদেশে কোথায় যাব?
কত খরচ হতে পারে? বিদেশে কতদিন থাকা লাগবে?
কোন হসপিটাল ভালো হবে? ডাক্তারই বা কেমন হবে? কে যাবে?
ফলো আপ, অফিসের ছুটি। শোন, সবকিছু আগের থেকে প্ল্যান করে গেলে খরচটা অনেক কমে যেত।
তা ঠিক আছে, কিন্তু সবকিছু আগে থেকে অ্যারেঞ্জ করবোই বা কিভাবে?
হুম। মামা, তুমি কখন এলে?
তোরা এখানে কি করিস? মাকে নিয়ে খুব টেনশন হচ্ছে?
হুম।
আরে এত টেনশনের কি আছে? মাকে নিয়ে গ্লোবাল হেলথ কেয়ার সেন্টারে যা। গ্লোবাল হেলথ কেয়ার সেন্টারে গেলে সব ব্যবস্থা হয়ে যাবে, টাকা এবং সময় দুটোই সেভ হবে।
কোনো টেনশনই নিও না।
বাজেটের মধ্যে বিদেশে উন্নত চিকিৎসা নিয়ে নো টেনশন। খুব সহজেই সঠিক হসপিটাল ও ডাক্তার খুঁজে পেতে চলে আসুন গ্লোবাল হেলথ কেয়ার সেন্টারে। সময় ও অপ্রয়োজনীয় খরচ বাঁচাতে এবং কমপ্লিট হেলথ কেয়ার প্ল্যান পেতে আজই যোগাযোগ করুন। Global health care centre, health care beyond borders.